অন্যের মনে জায়গা করতে চান, অন্যের মনে দাগ কাটতে চান, সবাই আপনাকে মনে করুক, মনে রাখুক, যদি এগুলো চান, সবাই আপনাকে ধন্য ধন্য করবে এটাও যদি চান, বলবো আজকের কথাগুলো একটু মন দিয়ে শুনে যান। অন্যের মনে দাগ কাটতে গেলে প্রথম মিষ্টি ব্যবহার। ব্যবহার, আপনার ব্যবহারই আপনার পরিচয়। এই ব্যবহার দিয়ে আকর্ষণ করুন। আমরা কৃষ্ণকে দেখি না সকলকে আকর্ষণ করছেন, ঠিক তেমন করে আপনার মধ্যে কৃষ্ণ চরিত্র ফুটে উঠুক। কেমন করে? কোনো ধর্মীয় নয়, আপনার মধ্যে মিষ্টি কথাবার্তা, একটা প্রেমময় ব্যক্তিত্ব আপনার মধ্যে আসুক। কারোর সঙ্গে দেখা হলে মিষ্টি করে জিজ্ঞাসা করুন, ভালো আছো? শরীর ভালো আছে? কাকা আপনি ভালো আছেন তো? কি বাড়ির সবাই ভালো তো? এই মিষ্টি ব্যবহার আপনাকে অন্যের কাছে আকর্ষণীয় করে তুলবে। দুই হচ্ছে প্রশংসা। যত পারুন প্রশংসা করুন। যে পারে না কিছু তাকেও বলুন, না না তোর মধ্যে ভালো গুণ আছে, ভবিষ্যতে কিছু একটা হবে। এই প্রশংসা আপনাকে প্রশংসিত করবে, আপনাকে আকর্ষণীয় আরও করে তুলবে। আর হেসে কথা বলা, সব সময় হেসে কথা বলুন। আর কেউ যখন কথা বলবে আপনার সঙ্গে, আপনার ফুল মনোযোগ, আপনার পুরো কনসেন্ট্রেশন তার দিকে থাকবে। সে কথা বলছে, আপনি মোবাইল ব্যবহার করছেন না। আপনি আর কোনো মানুষ যখন এরপরের কথা যে কেউ আপনার কাছে আসবে, কিছু না কিছু তাকে দিন। আপনাকে সহযোগিতার জন্য এসছে, আপনি কিচ্ছু পারবেন না, সেই সময় বলুন ঠিক আছে ভাই, তুমি বললে আমি চেষ্টা করব, তবে টাকা পয়সা না দিতে পারি, তোমার বলো অন্য কোনো প্রয়োজন হলে আমি তোমার পাশে থাকব। এইভাবে প্রতিটা সময় আপনি সকলের কাছে আকর্ষণীয় হয়ে উঠবেন, সকলের কাছে আপনি আনন্দের মানুষ হয়ে উঠবেন। আর কি কখনো নিন্দা কারো শুনবেন না, নিন্দা করবেন না। এই কতগুলো পদ্ধতি মানলেই আপনি সকলের কাছে একটা নতুন মানুষ হয়ে উঠতে পারবেন। আসুন চেষ্টা করি, সবাই আপনাকে মাথায় করে রাখুক, এটাই চাই। আমাদের আজ থেকে এগুলো জীবনে অ্যাপ্লাই করা শুরু হলো।